যারা বসে আছে তারা স্বপ্ন দেখে আমি কোন দিন যৌবন হবে, আমি যৌবনকালে কোন দিন পৌঁছবো। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি, বাবাজিরা আছে, আমরা স্বপ্ন দেখি আমি আবার যদি যৌবনকালে ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হইতো, ঠিক কিনা বলুন? ইয়া লাইতা শাবাব ইয়াউদ, হাই আমার যদি যৌবনকাল ফিরে আসতো কতই না ভালো হতো। কেন? এই যে শিশুরা ইচ্ছা করে যৌবনকালে পৌঁছার জন্য, আর বৃদ্ধরা ইচ্ছা করে আবার যদি যৌবনকালে ফিরে যাইতে পারতাম কতই না ভালো হইতো। কেন? যৌবনকাল হলো এমন একটা সময় যেই সময়ের মানুষের মেধাশক্তি, প্রাণ শক্তি, কর্মশক্তি সবচেয়ে সুচ্চার থাকে। যখন সে যা ইচ্ছে করে তাই করতে পারে, তার পরিপূর্ণ মেধাশক্তি কাজ করে, শরীরের মধ্যে এনার্জি থাকে, যে কোনো কঠিন থেকে কঠিন কাজকে তার জন্য সাধ্যের ভিতরে চলে আসে। মুহতারাম হাজিরিন, এই জন্য একজন মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তার যৌবনকাল। যৌবনকাল কতটা গুরুত্বপূর্ণ, একটা যুবকের মূল্য কতটুকু। প্রিয় হাজিরিন, আমরা যদি এই দুনিয়ার হাইসিয়তের কথা চিন্তা করি, কোনোজন কোনো মানুষ যদি রাস্তায় বের হয় আর রিকশায় ওঠার প্রয়োজন হয়, তখন দেখে কোন রিক্সাওয়ালাটা জওয়ান মজবুত, ঠিক কিনা বলুন? যদি বাড়িতে কাজের লোক নেওয়ার চিন্তা করে যে আমি বাড়িতে ধান কাটতে হবে, বোঝা আনতে হবে, একজন বুড়া থুরথুরে মানুষ আসছে, যতই তার প্রতি শ্রদ্ধাবোধ থাকুক, এরপরে চিন্তা করে না এই বুড়া লোকটা নেওয়া যাবে না, এই বুড়া লোকে কাজ করবে, জওয়ান তাগড়া যদি কাউকে পাওয়া যায় তাকে আগে বাছাই করে, ঠিক কিনা বলুন? আপনার বাসের কন্ট্রাক্টর বলেন, হোটেলের মেসিয়ারের কথা বলেন, ঘরের দারোয়ানের কথা বলবেন, সব জায়গায় মানুষ যৌবনকাল যার রয়েছে যে যুবক তাকে প্রাধান্য দেয়, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন যুবকের মূল্য কত ছিল? একজন যুবক আসতেছিল, আল্লাহ রসুল এরকম দিনই মজলিস আলোচনা করতেছেন, যুবক দ্বারের কাছে চলে আসছে, বসার জায়গা পাইতেছে না, বিছানা পাইতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কাছে যে চাদর মোবারক ছিল ওই চাদরটা যুবককে দিয়ে দিল, হে যুবক তুমি এই চাদরটা বিছিয়ে বসে যাও। ওই যুবক চাদর পেয়ে ধন্য হলো, হুজুর আমি আপনার চাদরকে জমিনের মধ্যে বিছায়া বসবো, এত বড় দুঃসাহস হয়নি। ওই যুবক আল্লাহ রসুলের চাদরকে মাথার মধ্যে নিয়ে বসে গেছে, বলে আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এই যুবকদের কত মূল্য, আমার তো আসলে সময় নেই। এই যুবকদের কত মূল্য আপনারা দেখবেন, বিগত স্বৈর শাসক লেডি ফেরাউন যার নেতৃত্বে ছিল, যার জুলুমের কারণে তার প্রায়শ্চিত্ত হচ্ছে, সে দেশ থেকে পালাতে হয়েছে। ওই দলের মধ্যে একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো যুবলীগ, ঠিক কিনা বলুন? বর্তমান সময়ে আরেকটা দল কাজ করতেছে, তাদের মধ্যে বহুত উল্টাপাল্টা হচ্ছে, তাদের মধ্যে একটা দলের নাম হলো যুব দল, ঠিক কিনা বলুন? আল্লামা মামুনুল হক সাহেব, যিনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি, তিনিও রাস্তায় নেমেছেন, তিনিও জনগণের খেদমত করার ইচ্ছা করেছেন, রাস্তায় নেমেছেন। তিনার ওই দলের মধ্যে একটা হলো খেলাফত মজলিস আর একটা হলো যুব মজলিস। আপনারা বলুন, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনটাকে তারা সবচেয়ে বেশি মূল্যায়ন করে?
যুবলীগ, যুবদল, যুব মজলিস, আরো যত আছে, অর্থাৎ যুবকরা যেই জায়গার মধ্যে আছে এই জায়গাটা হলো তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল শক্তি। যেই দলের মধ্যে যুবকদের সংখ্যা বেশি থাকবে ওই দলের জয় অনেকটা নিশ্চিত হয়ে যায়, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হে দুনিয়ার মানুষ, তোমরা পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে তুমি গনিমত, সুবর্ণ সুযোগ মনে করো তোমার কাছে বার্ধক্যতা আসার আগে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরো চারটা জিনিসের কথা বলেছেন, আমি আর ওই দিকে যাওয়ার সময় নাই। হাদিসের মধ্যে সর্বপ্রথম যেই কথাটা বলেছেন সেটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, হে যুবক, তুমি তোমার যৌবনকালকে গনিমত মনে করো তোমার কাছে বার্ধক্যতা আসার আগে। প্রিয় হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে পাঁচটা প্রশ্ন করা হবে আল্লাহর পক্ষ থেকে। কোনো একজন মানুষ যতক্ষণ পর্যন্ত ওই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে, আল্লাহ রসুলের সামনে, আল্লাহ তাআলার সামনে থেকে এক কদম সরার সুযোগ নেই। ওই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে, তুমি তোমার যৌবনকালকে কোথায় করেছ, তুমি তোমার যৌবনকালকে কোথায় নষ্ট করেছ? প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিনার রহমতের ছায়ার নিচে জায়গা করে দিবেন। তার মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকালকে ইবাদতের মধ্যে কাটিয়েছেন, বলে সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে যৌবনকালের কতটা গুরুত্ব এসে চিন্তা করেছেন। প্রিয় হাজিরিন, এই যুবকরা যেই জায়গায় হাত দিয়েছে ওই জায়গার মধ্যে সফলতা এসেছে। প্রিয় হাজিরিন, আপনারা সে ইতিহাস শুনেছেন, আমি পিছনের ইতিহাসের দিকে যেতে চাই না, একেবারে নগদ আমাদের যে ইতিহাসটা আপনারা অনেকেই শুনেছেন যে আফগানিস্তান থেকে আমেরিকা তারা মানে বুইরা কুত্তির মতো লেজ গুটিয়ে আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে, এটা আপনারা জানেন না? আচ্ছা, আমাকে বলেন তো, এই যে আমেরিকা যে আফগানিস্তান থেকে লেজ গুটিয়ে পালাইছে, যারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করেছিল তাদেরকে কি বলা হয়? একটু বলেন, কেউ জানা থাকলে বলেন, তাদেরকে কি বলে? তালেবান বলে। মাশাআল্লাহ, তাদেরকে কি বলে? তালেবান মানে ছাত্র। তালেবান অর্থ কি? ছাত্র। মোহতারাম হাজিরিন, ওই সমস্ত তালেবান ছাত্র যারা হয় এরা বুড়া না জওয়ান? মোহতারাম হাজিরিন, আফগানিস্তান থেকে যেভাবে আপনার সোভিয়েত ইউনিয়নকে পালাতে বাধ্য করেছিল, আফগানিস্তান থেকে যেভাবে রাশিয়াকে পালাতে বাধ্য করেছিল, আফগানিস্তানকে ঠিক সেভাবেই সে আমেরিকানকে পালাতে বাধ্য করেছিল। তারা ছিল যুবক। সকলে বলি আল্লাহু আকবার। আমি আর ইতিহাস বলবো না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, আমাদের এদেশের মধ্যেও এক স্বৈর শাসক বিগত পনেরোটি বছর জুলুম, নির্যাতন, গুম, খুন, মানুষ হত্যা, এদেশের অর্থ পাচার, এমন কোনো অপরাধ করে নাই যেই অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয় নাই, ঠিক কিনা বলুন? এই সমস্ত ফেসিবাদদেরকে, ওই স্বৈর শাসকদেরকে যারা তাড়িয়েছিল, যারা এদেশ থেকে এদেরকে পালাতে বাধ্য করেছিল, এরা কারা? ছাত্ররা। এরা কারা? ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই হাসানা সার্জিস, ওই সমস্ত হাদিরা, তারা আন্দোলনের ডাক দিয়েছিল, যেই আন্দোলনের অগ্রভূমিকায় ছিল এদেশের তালেবান, এদেশের ছাত্ররা, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, ওই ছাত্রদের আন্দোলনের মুখে তাদের ডাকে সাড়া দিয়ে এদেশের আপামর জনতা, আবাল বৃদ্ধ, শিশু, শ্রমিক, আলেম, জাহেল, মূর্খ, রিক্সাওয়ালা, মজদুর, চাকরিজীবী, সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসেছিল আর ওই আন্দোলনের সফলতা লাভ করেছে ওই ছাত্রদের হাত ধরে। মোহতারাম হাজিরিন, ওই ব্রিটিশরা, ইংরেজরা, ইসলামের দুশ্মনেরা, এরা যখন দেখতে পারলো যেখানে এই যুবকরা কাজে হাত দেয় ওই কাজের মধ্যে ওরা পিছপা হয় না, ওই কাজের সফলতা চলে আসে, অতএব আমাদের এমন ষড়যন্ত্র করতে হবে, আমাদের এমন বন্দোবস্ত করতে হবে যেই জায়গার মধ্যে যুবকরা দুর্বল হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে, মনশক্তি হারিয়ে ফেলবে, ইমানি শক্তি দুর্বল হয়ে যাবে, অন্যায়ের বিরুদ্ধে হকের পক্ষে এরা লড়তে পারবে না, এমন সব ষড়যন্ত্র করে এদেরকে দুর্বল করে দিতে হবে, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, সেই ইংরেজ, ব্রিটিশ বিনিয়ারা, অমুসলিম ইহুদি আর নাসারারা এই চক্রান্তগুলোর মধ্য থেকে সবচেয়ে বড় চক্রান্ত হলো আমাদের যুব সময়ের চরিত্রকে অবক্ষয় শেষ প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য, অধপতনের জন্য তারা যেই সমস্ত অবস্থা করেছিল, এক নম্বর হলো আমাদের এদেশের শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে। ওই বিগত স্বৈরশাসক এরা আমাদের বিগত পনেরো বছর আগে আমাদের এদেশের মধ্যে যে ইসলামী শিক্ষা ব্যবস্থা ছিল এটাকে সমূলে তারা ধ্বংস করে দিয়েছে। আমি তো ইতিহাসটা বলার সময় নেই, আমি যদি সংক্ষেপে বলি, এখানে বৃদ্ধ বাবাও যারা আছেন আপনারা দেখেছেন এরকম মসজিদের মধ্যে সকালবেলা আমাদের ছেলেরা ভূগোলতলের মধ্যে কায়দাটা নিয়ে, কোরআন শরীফটা নিয়ে, একটা চাটাই নিয়ে মক্তবের মধ্যে চলে আসতো, আর ওই মক্তবের মধ্যে এসে সকালবেলা সহি শুদ্ধভাবে আমাদের সন্তানেরা কোরআনের শিক্ষা করতো, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই তিনি যখন নির্বাচন করেছিলেন, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, হাফিজি হুজুর আপনি যদি নির্বাচিত হতে পারেন, রাষ্ট্রপতি হতে পারেন, এই দেশের জনগণের জন্য সর্বপ্রথম আপনি কি কাজ করবেন? ওই দিনকার হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আমি যদি আমি যদি সরকার গঠন করতে পারি, আমি নির্বাচিত হতে পারি, সর্বপ্রথম আমার কাজ হবে বাংলার আটষট্টি হাজার গ্রামের মধ্যে আটষট্টি হাজার সবাহি মক্তব কায়েম করা।
মোহতারাম হাজিরিন, ওরা আমাদের এই সকালবেলার মক্তবকে বন্ধ করার জন্য যত ধরনের ষড়যন্ত্র, কেজি কিন্ডারগার্টেন সকালবেলা স্কুল খুলে দিয়েছে। এখন আমাদের বাচ্চারা সকালবেলা মক্তবের মধ্যে না এসে ওরা চলে যায় কিন্ডারগার্টেন কেজির মধ্যে, ঠিক কিনা বলুন? পরবর্তীতে বিগত ফেরাউন, ওই লেডি ফেরাউন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য স্কুল কলেজের মধ্যে ব্যবস্থাপনা ছিল, একজন অ্যারাবিক শিক্ষক রাখতো, ধর্মীয় শিক্ষক থাকতো, বাধ্যতামূলকভাবে দশটা সূরা পড়ানো হইতো, কয়েকটা হাদিস পড়ানো হইতো, কিছু মাসালা মাস পড়ানো হতো, এই সবগুলো তারা বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে এই কোরআনের, আরবি কোরআনের যে ধর্মীয় যে পরীক্ষাটা হইতো এটাকে বাতিল করে দিয়েছে। তারা গান বাজনার শিক্ষক নিয়োগ করে, আর আমাদের এদেশে স্কুল কলেজ প্রতিষ্ঠানের মধ্যে আরবি করে শিক্ষকের ব্যবস্থা রাখে না, ঠিক কিনা বলুন? ওই ডারউইন মতবাদের শিক্ষা ব্যবস্থা আগডুম বাগডুম গোড়াডুম সাজে গ্যাঙ্গর গ্যাঙ্গর ভেঙে দেখে টিং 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 সাইকেল চালানো হয়, ওই সমস্ত ডিম বাজা বিছানা করা, এই সমস্ত কারিকুলাম দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করে দিয়েছে। আমাদের এদেশে পদ্মা সেতু হয়, যেই পদ্মা সেতুর জন্য ইঞ্জিনিয়ার আনা হয় চীন আর জাপান থেকে, আর বাংলাদেশের শিক্ষিতদেরকে ওদেরকে লেবার হিসেবে ব্যবহার করা হয়। আজকে যদি প্রকৃত শিক্ষা ব্যবস্থা আমাদের মাঝে থাকতো, তাহলে পদ্মা সেতু বানানোর জন্য চীন জাপান থেকে কেন ইঞ্জিনিয়ার আসবে? আমাদের এদেশের সোনার ছেলেরা, ওরাই তো ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল। আমাদের শিক্ষা ব্যবস্থাটা এভাবেই তারা ধ্বংস করে দিয়েছে। ওদের মূল লক্ষ্য হলো মুসলমানের যুবক শিশুকালে যদি দ্বীনের শিক্ষা অর্জন করে, কোরআনের শিক্ষা অর্জন করে, এদের মধ্যে ইমান শক্তি চলে আসবে, ওদেরকে দুর্বল করা যাবে না। একটা সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো আমাদের মুসলমানের সন্তানের ইমানকে নষ্ট করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ওই ইহুদি নাসারাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসছে। দুই নাম্বার, আমাদের যুবকদেরকে নষ্ট করার জন্য তারা অপরাজনীতির ব্যবস্থা করে দিয়েছে। আমাদের এদেশের মধ্যে অপরাজনীতির ব্যবস্থা করে দিয়েছে। আরে রাজনীতি তো করবে যারা, যারা রাজার মতো উদার মনের থাকে। আমি কোনটা রেখে কোনটা বলবো? প্রিয় হাজিরিন, আমাদের সমাজের মধ্যে বর্তমানে রাজনীতি করে কারা? যারা সবচেয়ে খারাপ, এরা রাজনীতির মধ্যে আসে। যাদের আর কোনো আয় ইনকামের ব্যবস্থা নেই, তারা রাজনীতির মধ্যে আসে। আপনারা দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, ওদের চাকরি নাই, পেশা নাই, কাজ নাই, কাম নাই, কিচ্ছু করে না, রাজনীতি করে। অমুক নেতার ডাইন হাত আর বাম হাত, অমুক নেতার পিএস আর সিএস, আর ওরা দেখবেন দামি দামি গাড়ি হাঁকায় চলে। প্রশ্ন হলো, তোমরা রাজনীতি করো, তোমাদের চাকরি নাই, তোমাদের ব্যবসা নাই, তোমরা এত গরম গরম টাকা পাও কোথায়? তোমরা এত গরম গরম টাকা পাও কোথায়? এদেশে রাজনীতি, আরে যে রাজনীতি করবে সে তো জনগণের খেদমত সেবক হিসেবে থাকবে, তুমি এত টাকার মালিক হও কোথায়? খবরদার, সতর্ক থাকতে হবে। এই অপরাজনীতির বলি হয়েছে আমাদের হাদি ভাই। আপনারা শুনছেন না? ওই যে আমাদের হাদি ভাই, আল্লাহু আকবার, সে এমন এক বলিষ্ঠ কণ্ঠের অধিকারী ছিল, যেই কণ্ঠের মাধ্যমে আমাদের সবচেয়ে বড় শত্রু, আমাদের জানের শত্রু, আমাদের দেশের শত্রু, আমাদের স্বাধীনতার শত্রু, সেটা হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ঠিক কিনা বলুন?
আমাদের এদেশের মধ্যে ভারতের বিরুদ্ধে যে কথা বলবে তাকে রক্ষা করে না, তাকে ছাড় দেয় না। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনার এন্তেকালের পরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল। কারণ কি ছিল? তিনি তিনি সরকার গঠন করার পরে এদেশের এমন সুন্দর পরিবর্তন করেছিলেন অন্যরা কেউ করতে পারে নাই। ওই ভারতীয় র এর দালালেরা, ভারতীয় র এর দালালেরা চিন্তা করলো, মুজিবুর রহমান, এই জিয়াউর রহমান সাহেব, প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি যদি বেঁচে থাকে তাহলে বাংলাদেশের উপর ভারতের ওই দাদাগিরি চলবে না। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি ওআইসি সংগঠন করেছিল, যেখানে সারা বিশ্বের মুসলমানদেরকে এক কাতারে নিয়ে এসেছিল। ওই জিয়াউর রহমান সাহেব তিনি ওই ইরান আর কুয়েতের মধ্যে যুদ্ধ চলতেছিল, জিয়াউর রহমান রাস্তায় নেমে গেছেন, দুই দিকের সৈন্যবাহিনীকে বলতেছেন তারাও তোমাদের ভাই, তোমরাও তাদের ভাই, তোমরা কার বিরুদ্ধে গুলি চালাচ্ছ? বহুকাল চলতে থাকা ওই যুদ্ধ বন্ধ করে দিয়েছে। ভারতীয় র এর দালালেরা যখনই বুঝতে পারলো এই জিয়াউর রহমান যদি বেঁচে থাকে ইসলাম প্রতিষ্ঠা করবে, শুধু তাদের দেশে নয় বহির্বিশ্ব ইসলামের শক্তি সঞ্চয় হবে, অতএব তাকে রাখা যাবে না। ওই চিটাগাংয়ের মধ্যে তারা সন্ত্রাসী কায়দায় জিয়াউর রহমানকে হত্যা করেছে। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, ওই জিয়াউর রহমান সাহেবকে যেই ভারতীয় র এর দালালেরা হত্যা করেছিল, ঠিক তারাই আমাদের ওই হাদি ভাইকে হত্যা করেছে, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, হাদি ভাই ছিল স্বাধীনতার এক বিরাট বলিষ্ঠ কণ্ঠসুর, যিনি অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে আপোষহীন নেতা ছিল, আগামীর মহানায়ক হওয়ার তার স্বপ্ন ছিল। ওই সন্ত্রাসীরা যখন দেখলো এই হাদি যদি বেঁচে থাকে তাহলে আমাদের সামনে আর রক্ষা নেই, ওই ভারতীয় দালালেরা ওদের মাধ্যমে ফয়সাল নামে এক সন্ত্রাসীকে দিয়ে সে হাদিকে হত্যা করেছে। প্রিয় হাজিরিন, আমাদের এদেশের ব্যবস্থা যদি উন্নতি না হয়, অর্থাৎ আমাদের বর্তমান যে গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে এর উন্নতি যদি না হয়, তাহলে আইন আদালতের মধ্যে ইনসাফ আসবে না। যেই ফয়সাল করিম, আমার কথা বুঝতেছেন কি আপনারা? যেই ফয়সাল করিম এই হাদিকে হত্যা করেছে গত ফেব্রুয়ারিতে, গত ফেব্রুয়ারিতে সে জামিনে মুক্তি হয়েছে। সে মূলত অস্ত্র মামলায়, অস্ত্র সহ মামলা নিয়ে সে কারাগারে গিয়েছিল, মুক্তি পেয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, যেই সন্ত্রাসীটা অস্ত্র সহ কারাগারে গিয়েছিল, ওই সন্ত্রাসীর পক্ষে যে সমস্ত উকিলরা মুখ করেছে আর যেই ম্যাজিস্ট্রেট ফয়সালা দিয়েছে, এদেরকে একটু বিবেক বুদ্ধি নাই? যদি এই ফয়সালকে এই কারাগার থেকে মুক্তি না দেওয়া হতো তাহলে হয়তোবা হাদি এরকমভাবে আক্রান্ত হতো না। মোহতারাম হাজিরিন, আমার কথা বলার উদ্দেশ্য হলো এই, আজকের এই আদালত ব্যবস্থা আমাদেরকে মুক্তি দিতে পারে না। এই আদালত ব্যবস্থা তখনই আমাদেরকে মুক্তি দিবে যখন এই আদালত চলবে আল্লাহ প্রদত্ত কোরআনের বিধানের মাধ্যমে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, কাজে মানুষ রচিত তন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে এদেশের ইনসাফ ব্যবস্থা কখনো ফিরে আসতে পারে না। আইন আদালত তখনই সুস্থ হবে, ন্যায্য বিচার তখনই মানুষ পাবে, অত্যাচারী জালেম তখনই শাস্তি হবে, খুনি তার ফাঁসি কেষ্টে তখনই ঝুলবে যখন এই আদালত চলবে আল্লাহ তাআলার কোরআনের বিধানে। মোহতারাম হাজিরিন, কাজেই অপরাজনীতি দিয়ে আজকে আমাদের যুব সমাজকে তারা হাতিয়ার বানিয়ে, আহ আম্মু আসলে কষ্ট লাগে, কলিজাটা ফেটে যায়। আমাদের সমাজের অনেক যুবক আছে, নেতা বলছে ওই জায়গায় আগুন লাগায় দে, আরে গুলি কর, আরে মানুষ হত্যা কর, নেতা উলিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে, এরপরে নেতা নেতার মতো রয়েছে, ঘরে আরামসে ঘুমাইতেছে, যে অপরাধ করেছে শাস্তি ভোগ করে। এই যে হাদিকে যে গুণ খুন করেছে, হাদিকে যে গুলি করেছে, ওর বাবা মাকে অ্যারেস্ট করেছে, ওর বোনকে অ্যারেস্ট করেছে, ওর ভাইকে অ্যারেস্ট করেছে, ওর বান্ধবীকে অ্যারেস্ট করেছে। এক ফয়সালের কারণে সবাই এখন কারাগারে। এখন মজাটা বুঝো মোহতারাম হাজিরিন। আমার কথাটা হলো, আমাদের এদেশের যুব সমাজকে নষ্ট করার জন্য অপরাজনীতির ব্যবস্থা তারা করে দিয়েছে। তিন নম্বর হলো অপসংস্কৃতি। মোহতারাম হাজিরিন, সময় নিয়ে কথা বলা যাবে না। অপসংস্কৃতি কোন পর্যায়ে চলে আসছে? আমাদের ছেলেরা অপসংস্কৃতির মধ্যে নাটক, সিনেমা, এরপরে মোবাইলের মাধ্যমে পাবজি, এরপরে ফ্রি ফায়ার, এরপরে টিকটক, এরপরে জুয়া খেলা, এই সব ব্যবস্থা তারা করে রাখছে। এই যে অপসংস্কৃতি, জন্মদিন, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, বিবাহবার্ষিকী, এই অপসংস্কৃতি আমাদের সমাজকে ডেকে রেখেছেন। যখনই কোনো আনন্দ উৎসব আসবে, বড় বড় আওয়াজ করে ডেকসেটের মধ্যে গান বাজাবে, উচ্ছৃঙ্খল যুবকরা নৃত্য করবে, মেয়ে এবং ছেলেরা একসাথে আনন্দ ফুর্তি করবে। এটাই তো আমাদের সমাজের অবস্থা, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, ওরা এই ষড়যন্ত্রকে আমাদের খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। আজকে আমাদের সমাজে এক নাম্বার হইল এই অপসংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে। মোহতারাম হাজিরিন, এই অপসংস্কৃতির থাবাটা কতটা জটিল যে এটা বলে শেষ করা যাবে না। এই যে নাটক সিনেমা যেগুলো বানায়, কোনো নাটক সিনেমার মধ্যে আপনারা দেখছেন যে একটা ছেলেকে বুঝাইতেছে তোমার বৃদ্ধ বাবা মা ঘরে আছে, তার সেবা করতে হবে, খবরদার বাবা মাকে কষ্ট দিও না। কোনোদিন দেখছেন ছেলে তার বাবা মার কথা শুনবে এই শিক্ষা দেওয়া হয়? কোনোদিন দেখছেন? কোনোদিন দেখেন নাই। বরং আমাদের সমাজের যুবকরা সিনেমা নাটকের মধ্যে নায়ক কিভাবে চুল কাটছে, কিভাবে তিনি একটা পোশাক পরছে, নায়িকা কোন ধরনের ডানা কাটা পরি নাচার জন্য যেই ধরনের পোশাক পরছে, এই সব কিছু দিয়ে তারা এরকম অবস্থা করেছে, এমন একটা অবস্থা করেছে যে এখন আমাদের যুবকরা ওদেরকে আইডল মানে। কোন নায়ক কোন ধরনের পোশাক পরেছে। আরে এই যে বর্তমানে দেখছেন না, ওই যে ভারতের মধ্যে আইপিএল খেলা কয়েকদিন আগে নিলাম হয়েছে, বাংলাদেশের ক্রিকেটার ওখানে খেলবে। এই যে কয়েকদিন ধরে পত্র পত্রিকায় দেখতেছি বিপিএল খেলা হবে। আপনারা জানেন আমাদের মতো একটা গরিব দেশের মধ্যে আইপিএল বিপিএল ক্রিকেট নিয়ে মাতামাতির কোনো শেষ নেই। আপনি যাইয়া দেখেন ওই যে চীন জাপানের মধ্যে, বিশেষ করে ইসরায়েলের মধ্যে, ওরা কি আমাদের সে বোকা?
ওদেরকে বিবেক বুদ্ধি আমাদের চেয়ে কম, অথচ ওই দেশের মধ্যে কোনো ক্রিকেট খেলা নাই, ওই দেশের মধ্যে আইপিএল নাই, কোনো বিপিএল নাই। ওরা অর্থ জমা করতেছে, সামরিক শাসন ব্যবস্থা ট্রেনিং নিতেছে, পুরা বিশ্বকে ওরা শাসন করতেছে। আর আমাদের মুসলমানদের সন্তানকে লাগাই দিছে মোবাইলের মধ্যে টিকটক আর গেম খেলতে থাকো, এই আইপিএল খেলতে থাকো, বিপিএল এর খেলা দেখতে থাকো, আইপিএল বিপিএল ক্রিকেটের মধ্যে জুয়ার আসর জমাইতে থাকো, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, অপশিক্ষা, অপরাজনীতি, অপসংস্কৃতি আমাদের যুবকটা, আমাদের সমাজ যুবকদের একবারে ধ্বংস করে দিচ্ছে। আমার সর্বশেষ কথা হলো, আমাদের এই জায়গা থেকে মুক্তির উপায় কি? নাম্বার এক, এই যে আমাদের এখানে যে প্রতিষ্ঠান হয়েছে না, এই যে ফয়জুর রহমান সাহেব তিনারা যে প্রতিষ্ঠান করেছেন, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করুন, আপনার সন্তানদেরকে ওই শিক্ষার ব্যবস্থা করুন, এখানে বাধ্যতামূলক করুন। আপনারা এলাকাবাসী যারা আছেন, আমি আপনাদের পা ধরে বলে যাই, আপনার সন্তানকে দুই বছর আর তিন বছর এই সমস্ত প্রতিষ্ঠানে পড়ান। কোরআন একাডেমির সহি শুদ্ধ শিক্ষা শিখবে, হাদিস শিখবে, পাক নাপাক শিখবে, ওযু গোসল নামাজ কিভাবে করতে হয় তা শিখবে, সাথে সাথে বাংলাটাও এখানে শেখানো হয়। মোহতারাম হাজিরিন, মাত্র তিনটা বছর আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে পড়ান, এরপরে যেখানে খুশি ওইখানে দিয়ে দেন। আপনার সন্তান নাস্তিক হবে না, আপনার সন্তান সন্ত্রাসী হবে না, আপনার সন্তান নেশাখোর হবে না, আপনার সন্তান আপনাকে বয়সকালে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক কিনা বলুন? এই জন্য এক নম্বর কাজ হলো এই শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্ব দিতে হবে। দুই নম্বর কাজ হলো বয়স্ক বাবাজিরা, নিশ্চয় আপনাদের এখানে দাওয়াত তাবলীগের মেহনত চলে, আপনারা নিজেরা দাওয়াত তাবলীগে যাবেন, যুবকদেরকে দাওয়াত তাবলীগের মধ্যে নিয়ে যাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত তাবলীগের কাজ চালু করবেন, ইনশাআল্লাহ এই সমস্ত সবকিছু এমনিতেই মিটে যাবে। চতুর্থ নাম্বার, হাক্কানি উলামা একরামের সাথে সম্পর্ক রাখবেন। আরো কয়েকটা দাব আছে, বলার আর সময় নেই। আমার সর্বশেষ পয়গাম, আমার সর্বশেষ পয়গাম, সামনে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষা করতেছে, আমরা কোন দিকে আমাদের মন মানসিকতায় ফেরাবো, কাকে আমরা সমর্থন করব। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, মদ, জুয়া, বেপরদিগি, এরপরে যৌতুক, এরপরে বলেন ঘুষ, সুদ, এই সব কিছু এমনিতে বন্ধ হতে বাধ্য। আজকে আমাদের সমাজের মধ্যে খুন হয়, তার শাস্তি হয় না, শাস্তি হয় না, যে কারণে একটার পর একটা খুন হইতেছে। আজকে একটা খুন হয়েছে, খুনিকে আগামীকালকেই এরকমভাবে সমস্ত মিডিয়াকে ডেকে নিয়ে ফাঁসি কাস্টে ঝুলানো হোক, এরপর দিন থেকে পঞ্চাশ পার্সেন্ট খুন বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? এভাবে মাত্র তিনটা খুনিকে প্রকাশ্য ফাঁসি কাস্টে ঝুলানো হবে, এরপর থেকে এই সমাজের মধ্যে আর খুন থাকবে না। যেই সমস্ত ব্যক্তিরা বিয়ে শাদীর সময় যৌতুক দাবি করে, এদেরকে সরকারিভাবে আর কারাগারের মধ্যে পাঠানো হবে, এরপর দিন থেকে আর যৌতুকে দাবি করবে না। মদ আর গাঞ্জা খাইবা এই টাইমই তো খুঁজে পাইবা না। একটা নেশাখোরকে ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করলে আস্তে আস্তে এইসব নেশা বন্ধ হয়ে যাবে। মেয়েরা পর্দায় আসবে, মানুষ সুদ ঘুষের লেনদেন ছেড়ে দিবে, মিথ্যা বলা ছেড়ে দিবে, জুলুম করা ছেড়ে দিবে, জমি দখল করা ছেড়ে দিবে। এই সব কিছু সম্ভব একটা কাজের মাধ্যমে, সেটা হলো রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হওয়া।
অনেকে বলবে হুজুর আপনাদের ক্ষমতায় যাওয়ার স্বাদ জাগছে। না, আল্লাহ আপনাকে আমাকে পাঠাইছে এই দুনিয়ার মধ্যে খেলাফত কায়েমের জন্য, ঠিক কিনা বলুন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে তোমাদেরকে পাঠাইছি খেলাফত কায়েমের জন্য। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যতক্ষণ পর্যন্ত এই উপশিরায় রক্ত প্রবাহিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাতিলের বিরুদ্ধে বলে যাব এবং হক এবং ইসলামকে প্রতিষ্ঠার জন্য যে কোনো কুরবানি করার প্রয়োজন হয় তার জন্য আমরা প্রস্তুত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।